নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মায়ের পাঁচটি রূপের কথা। এই পাঁচটি রূপ কি কি আমরা জানব এবং কিভাবে সেই পাঁচটি রূপে মা আমাদের সামনে আসছেন আমরা সে কথাও শুনব। পাঁচটি রূপ হলো শ্রী শ্রী মা সাক্ষাৎ জগৎ জননী। মায়ের দ্বিতীয় রূপ হলো তিনি আমাদের মা, আমাদের আপনজন। মায়ের তৃতীয় রূপ হলো তিনি সর্বদা সন্তানের সঙ্গে রয়েছেন। চতুর্থ রূপ মা ও ঠাকুর এক এবং অভিন্ন। মায়ের পঞ্চম রূপ হলো রামকৃষ্ণ সংঘের নিয়ন্ত্রণ শক্তি মা। কিন্তু কিভাবে এই রূপগুলোকে আমরা পাচ্ছি মায়ের, সে কথা শুনবো আজ আমরা। চলুন তাহলে এখানে আমরা পাঁচটি চিত্র দেখব, পাঁচটি ঘটনার কথা জানব, যার দ্বারা মায়ের এই পঞ্চরূপের কথা আমরা জানতে পারবো। belur math এ এক প্রাচীন সাধুর সঙ্গে কথা হচ্ছিল এক ভক্তের। ভক্তটি চিরকুমার, কৈশোর শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের সঙ্গে যুক্ত, দীক্ষিত। নানাভাবে শ্রী শ্রী ঠাকুর, সংঘ এবং সাধুদের তিনি সেবা করে থাকেন। কলকাতার এক বিশিষ্ট পরিবারের সন্তান তিনি। কথা কথায় ভক্তটি ওই প্রাচীন সাধুকে বললেন, আর মহারাজ, কিছুই তো হলো না। একটু গম্ভীর হয়ে গেলেন সাধুটি। এমন কথা মনেও স্থান দেবে না। একটা জিনিস সব সময় মনে রাখবে, অন্য অনেক জায়গায় অর্থাৎ শ্রীরামকৃষ্ণ সংঘের বাইরে অনেক সাধু আছেন, তাদের মধ্যে কেউ কেউ খুব বড়, কিন্তু তারা কেউই সাক্ষাৎ জগৎ জননীর কৃপা লাভ করেননি, যা তোমার গুরুদেব লাভ করেছেন। যা পেয়েছ তা ধরে পড়ে থাকো। ভক্তটির একাধিকবার সজল নেত্রে এই ঘটনাটির উল্লেখ করেছেন এই রচনাটির লেখকের কাছে। বলেছেন, জানেন, মহারাজের কথায় সেদিন থেকে আর একটু ভালোবাসতে শিখলাম গুরুদেবকে। আর এই ভাবটা হৃদয়ে বদ্ধমূল হলো যে মা সাক্ষাৎ জগৎ জননী। দ্বিতীয় ঘটনাটি, ওই প্রাচীন সাধুর কাছেই এসেছেন একটি তরুণী।
নানান সমস্যা তার, বলছেন আর কাঁদছেন, কাঁদছেন আর বলছেন। সাধুটি স্থিরভাবে সব শুনে চলেছেন। সব শুনে সাধুটি বললেন, একটা কাজ করো, সোজা মায়ের মন্দিরে চলে যাও, এখন নিরিবিলি আছে। এখানে যা যা বললে, যেমন করে বললে, ঠিক তেমন করে এই কথাগুলি মাকে গিয়ে বলে এসো। সেই তরুণীটির ওই সমস্যাগুলি দূর হয়েছিল বছর খানেকের মধ্যে, দূর হয়েছিল ধীরে ধীরে, আপাত দৃষ্টিতে স্বাভাবিক কিছু ঘটনা পরম্পরার মধ্য দিয়ে। কিন্তু যারা সমস্যাগুলির জটিলতা জানতেন তাদের কাছে মনে না হয়েই পারে না যে সেগুলির সমাধান ছিল সত্যই অভাবনীয়। এবারে আমরা শুনব আরও একটি ঘটনা। ইনিও একজন প্রাচীন সাধু, আবাল্য মায়ের সেবা করেছেন। এখন শরীরের বয়স ৮০-র কোঠায়, কিন্তু চলায় ফেরায় শারীরিক পটুত্বে তার অর্ধেক বয়সের লোকেদের তিনি লজ্জা দেন। অনেক দিন পরে মঠে এসেছেন। মঠ অফিসে বসে কথা হচ্ছে উপস্থিত সাধু ভক্তদের সঙ্গে। একটু পরে উঠলেন, বেরোবেন দীর্ঘ সফরে। কয়েকটি রাজ্য তিনি এখন ঘুরবেন। পিছন থেকে বললেন একজন, মহারাজ অনেক দূরের পথ, একা যাবেন না। হনহন করে চলতে চলতে মহারাজ উত্তর দিলেন, একা তো নই, সঙ্গে মা আছেন। এবারে চতুর্থ ঘটনা। এক জায়গায় একটি উৎসব হচ্ছে, এক প্রবীণ সাধু এসেছেন সেই উপলক্ষে। তাকে ঘিরে সাধু ভক্তদের মজলিস বসেছে। মণ্ডলীর এক পক্ষ গুণগান করছেন ঠাকুরের, অন্য পক্ষ মহিমা কীর্তন করছেন মায়ের। জমে উঠেছে আপোষে এই মধুর কলহ। হঠাৎ একজন জিজ্ঞাসা করলেন সাধুটিকে, মহারাজ আপনি কি বলেন? মহারাজ বলছেন, আহা বেশ তো চলছিল, আবার আমাকে নিয়ে টানাটানি কেন? সেই ভক্ত সাধু বলছেন, তবু একটু কিছু বলুন না মহারাজ। মহারাজ বলছেন, কি বলবো বলো তো, আমি তো দেখি পরিদেহ বস্ত্রের একটি প্রান্ত কোমরের ডান দিক থেকে কোনাকুনি টেনে বাঁ দিকের কাঁধে ফেলার ভঙ্গি করে, যে এমনটা করলেই বাবা, আর কাপড়টি একই ভঙ্গিতে ছড়িয়ে গায়ে দিয়ে মাথায় ঘোমটা তোলার ভাব করে এমনটি করলেই মা। কোনো তফাৎ তো দেখি না। কি সহজ সরল সমাধান। তখন সভা স্তব্ধ হয়ে গেল। মুহূর্তে সকলের মন ভরে উঠল এই সিদ্ধান্তে যে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা অভিন্ন। এবারে আমরা পঞ্চম চিত্র দেখব।
এক সাধু, ইনিও শ্রী শ্রী মায়ের কৃপাধন্য। তিনি তখন রামকৃষ্ণ মঠ মিশনের সহকারী সম্পাদক, পরে সাধারণ সম্পাদক, আরও পরে তিনি সংঘ গুরু পদে বৃত। প্রথম দুটি পদে ওই পূজ্য সাধুটি থাকাকালে বহু দিন এই লেখকের সৌভাগ্য হয়েছে belur math এর মন্দিরগুলিতে তাঁর প্রণাম করা দেখার। সত্যি কি সুন্দর সেই প্রণাম, বিশেষ করে শ্রী শ্রী মাকে প্রণাম। ওই তো ক্ষীণ তনু এক সন্ন্যাসী, কিন্তু প্রণামের সময় সেই তনু, প্রণামের সময়কার সেই পরিপূর্ণ আত্মসমর্পণ সব মিলে যেন এক অনন্য ধ্রুপদী কারুকলা। সামনে গঙ্গা, প্রভাতী মধুর বাতাস, মন্দিরে মা আর মায়ের ছেলে। কোথায় সেই সর্বজন মান্য সন্ন্যাসী? কোথায় তিনি? আপাত দৃষ্টিতে যার উপর রামকৃষ্ণ মঠ মিশনের সর্বব্যাপী কর্মধারার সর্বোচ্চ দায়িত্বভার ন্যস্ত, সেই অপূর্ব আধ্যাত্মিক পরিমণ্ডল হৃদয়কে এই সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয় যে এই সংঘের প্রকৃত নিয়ন্ত্রণ শক্তি মা। তিনি সমগ্র সাধু মণ্ডলী ও ভক্তমণ্ডলী সহ এই সংঘকে ধারণ ও পালন করছেন। অন্যরা মায়ের শক্তিতে শক্তিমান হয়ে সংঘের সেবা করছেন। এই পাঁচটি চিত্র থেকে পাওয়া যায় পাঁচটি বীজ। এক, শ্রী শ্রী মা সাক্ষাৎ জগৎ জননী, ব্রহ্ম শক্তি, যার কটাক্ষে সৃষ্টি স্থিতি প্রলয় হচ্ছে। দুই, তিনি আমাদের মা, আমাদের সবচেয়ে আপনজন, সুখ দুঃখের সব কথা যাকে বলা যায়, যার কাছে প্রাণ ভরে কাঁদা যায়। এটা কিন্তু আমরাও করতে পারি। আমাদের জীবনের যখন সুখ দুঃখ যে কোনো পরিস্থিতিতে মায়ের কাছে সুখে আনন্দে কাঁদতে পারি, মাকে সব বলতে পারি। দুঃখেও আমরা মায়ের কাছে সব বলতে পারি, শেয়ার করতে পারি। এবং এটা যদি আমরা করতে পারি, আমাদের সমস্যার সমাধান হবে। আমরা মায়ের কাছে নির্দ্বিধায় সব চাইতে পারি। 3 নম্বর চিত্রে আমরা দেখলাম তিনি সর্বদা সন্তানের সঙ্গে থাকেন। আমাদের সব ভার নিজের হাতে তুলে নিতে যিনি সর্বদা প্রস্তুত হয়ে বসে আছেন। আমরা যখন কোনো আমাদের সঙ্গী নেই, আমরা সত্যি তো প্রত্যেকে কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে একা, কেউ কিন্তু আমাদের সঙ্গে নেই। আমরা সঙ্গে কিছু নিয়ে আসিনি, আমরা সঙ্গে কিছু নিয়ে যাব না। যেটা সঙ্গে যাবে সেটা হলো মায়ের ভালোবাসা। যেটা সঙ্গে যাবে তিনি হলেন আমাদের মা। এই যে মা নামটা, এই যে ঠাকুর নামটা, এই নাম আমাদের সঙ্গে যাবে। তাই আমরা সবসময় ভাবতে পারি তিনি আমাদের সঙ্গে আছেন। আর তিনি যদি সঙ্গে থাকেন তাহলে আমাদের কোনো ভয় নেই, যত দূরেই যাই না কেন। দূর যদি জীবনের অপর পারেও যাই কোনো ভয় নেই, যদি আমরা এ জীবনেও অন্য কোথাও যাই তাতেও কোনো ভয় নেই। সে দৃষ্টান্ত তো স্বামীজি দেখিয়েছেন। স্বামীজি একা গেছেন সেই সুদূর আমেরিকায় এবং সেখানে গিয়ে ঠাকুরকে পেয়েছেন। ঠাকুর সর্বদা তার সঙ্গে ছিলেন। তৃতীয় চিত্র দেখলাম আমরা। এবার চতুর্থ চিত্রে আমরা দেখলাম শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা অভিন্ন। পঞ্চম চিত্রে দেখলাম শ্রীরামকৃষ্ণ সংঘের নিয়ন্ত্রণ শক্তি মা, আইনের চোখে যার সম্পূর্ণ স্বতন্ত্র এবং ভাবের চোখে যার পরস্পর পরিপূরক দুই মহাকেন্দ্র। শ্রীরামকৃষ্ণ মঠ বেলুড় ও শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বর, দুই চালাচ্ছেন শ্রী শ্রী মা সারদা দেবী। কি অপূর্ব লেখাটি! মায়ের প্রসঙ্গে এই সম্পূর্ণ লেখাটি লিখেছেন যে লেখক, তার নাম অমিয় উপাধ্যায়, শ্রদ্ধেয় অমিয় কুমার বন্দ্যোপাধ্যায়। অসাধারণ লিখেছেন সত্যি। মাকে আমরা কত রূপে পাচ্ছি, মাকে আমরা আপন জন, আমাদের আর কিন্তু কেউ নেই মা ছাড়া। মাকে আমরা সব কথা নির্দ্বিধায় বলতে পারি, মায়ের কাছে সব চাইতে পারি, আবদার করতে পারি। আবার যখন যেখানে যাচ্ছি মনে করতে পারি মা সঙ্গে আছেন, আর কি চিন্তা আমাদের। সেই চিত্রগুলো দেখিয়ে দিলেন তার মায়ের কৃপাপ্রাপ্ত সন্তান, যে এইভাবে তোমরা ভাবো, এইভাবে যদি ভাবতে পারো তাহলে কিন্তু তোমরা পাবে ঠাকুর মাকে। অসাধারণ, অসাধারণ, সত্যি ভীষণ ভালো লাগলো। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো।
ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মা স্বামীজির চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে শ্রদ্ধা প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।